ইসলামিক বইয়ের জন্য আপনি নাম চেয়েছেন, আমি কয়েকটা নাম বলি। এক, তাফসিরের জন্য সংক্ষিপ্ত তাফসির ইবনে কাসির আছে, আরো অনেক তাফসিরের কিতাব আছে। একটা কোরআনের তাফসির না হলে অন্তত তর্জমা এবং সামান্য ব্যাখ্যা, খুব ডিটেইল ব্যাখ্যা সাধারণ মানুষের জন্য সময় সম্ভব হয় না, একটা রাখবে।
কোরআনের তাফসীর পড়তে হবে, অনুবাদ। অনুবাদ পড়ার ক্ষেত্রে আমি বলবো তাফসীর ইবনে কাসীর একটা ভালো।
ইবনে কাসিরের মতো পবিত্র কোরআনের তাফসির আর একটাও লেখা হয়নি। আপনারা যদি ইবনে কাসিরের তাফসির পড়েন, তিনি দিয়েছেন ক্রস রেফারেন্স, কোরআনের অন্যান্য আয়াতও বলেছেন, কোরআনের আয়াত দিয়েই কোরআনের ব্যাখ্যা করেছেন, বিভিন্ন হাদিসের উদ্ধৃতি দিয়েছেন, সহিহ হাদিস, আর অনেক সময় সনদ পেশ করেছেন, বিশেষ করে যদি হয় মাসনাদ আহমদ, কারণ তিনি পুরো মাসনাদ আহমদ মুখস্থ করেছিলেন। আপনি চেক করতে পারেন যে কথাগুলো সঠিক না বেঠিক। তাহলে ইবনে কাসির মাশাআল্লাহ কোরআনের এই তাফসিরটা খুব ভালো।
কোরআন মজিদের বাংলা তাফসির কোনটা পড়ব? কোরআন মজিদের বাংলা তাফসির বা সব তাফসিরগুলোর মধ্যে খুবই কনক্লুডিং সুন্দর তাফসির হচ্ছে তাফসির ইবনু কাসির।